শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় একবারে উঠেই ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় চেঞ্জ করে নিয়ে গা হাত পা ধুয়ে আমি ঈশ্বরের পুজোটা আগে দিয়ে দিয়েছি, কারণ আজকে আমার জন্মদিন। সকালবেলায় ঠাকুরের পুজো দিয়েই দিনটা শুরু করলাম। তারপর চলে এসেছি বাচ্চাগুলোকে খাওয়াতে। ওদেরকে খেতে দিয়েছি। ওরা সকালবেলা উঠে আগে একটু চা বিস্কুট খায়, মানে বিস্কুট খায়, আমরা চা খাই, তারপর ওদের খেতে দিই। আজকে যেহেতু বেশ কিছুটা লেট হয়ে গেছে, ওই জন্য বিস্কুটটা স্কিপ করে খাবার দিয়ে দিলাম। ফড়িং তো খাবার খেলোই না, ও সেই বিস্কুটের ধান্দায় বসে রইল। তারপর দেখো 3 কাপ দুধ চা করে নিয়েছি। অন্যদিন কিন্তু লিকার চা খাই, যেহেতু আজকে রিক আছে তো সেই হেতু দুধ চাই করতে হলো। 3 কাপ দুধ চা আর বিস্কুট। এই যে আমার ছানা পোনারা সব এসে গেছে। তারপর দেখো বাইরে গিয়ে দেখছি বৃষ্টি পড়ছে, মনটা একটু খারাপ হয়ে গেল। কিছু জিনিস কাচাকুচি করবো আজকে, সানডে রিকের স্কুলের ড্রেস আছে, জামা কাপড় আছে, সেগুলো কাচাকুচি করবো, কোথায় মেলবো না মেলবো সেই চিন্তা করতে করতে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তারপর দেখলাম জল ফুটে গেছে, চালটাও দিয়ে দিলাম। আজকে আমার ছানাপোনারা ভাত আর মাংস খাবে, এই মাংসটা কিন্তু আমাদের হয়েছে। আজকে রবিবার বলেই যে মাংস হবে তা কিন্তু নয়, আমাদের যে কোনো সপ্তাহে 2 থেকে 3 দিন মাংস হয়ে যায়। তো যাই হোক, আর আমাদের দুপুরের লাঞ্চের জন্য বিরিয়ানি এসেছে। রিককে বললাম চিকেন কষা করেছি নিবি? ও বললো না মা, বিরিয়ানিটাই শুধু খাবো, আমি রাতে চিকেন কষা খাবো, তুমি চিকেন কষা রেখে দাও, রাতে খাবো। আমাদের দুদিনেরই চিকেন কষা ওটা হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া করে রিক আর আমি বেরিয়ে পড়লাম। আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা আমার জন্মদিনের গিফট, আমার প্রভু আমাকে গিফট করেছে। ছেলেকে নিয়ে চললাম একটু বেড়াতে। এখানেও একটা মিরাক্কেল হয়ে গেল। আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি অটোর লাইনে, অটো আর আসে না। রিক বলে মা তোমাকে হয় টালিগঞ্জ যেতে হবে আর নয় মুচিপাড়া হেঁটে হেঁটে চলো, এখান থেকে কিন্তু অটো ধরা যাবে না। আমি বললাম মিরাক্কেল দেখবি? বলো কি? আর আমি দেখ হনুমানজির নাম নিয়ে দেখ কিছুক্ষণের মধ্যেই অটো চলে আসবে। ব্যাস ঠিক তাই হলো। রিক বললো মা তুমি যা বললে তাই হলো। আলো হ্যাঁ রে। যাই হোক, সেখান থেকে নেবে 3A বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। যাচ্ছি আমার বান্ধবী টুকুর কাছে। অনেক দিন হলো যাওয়া হয়নি। তার থেকেও বড় কথা হচ্ছে আমার যে ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা ঢুকেছে এত কম সময়ের মধ্যে ঢুকে যাওয়ার জন্য ওর অনুদান অনেকটা, এতটাই আমায় হেল্প করেছে, এতটাই আমায় হেল্প করেছে, যখন যেটা আটকেছে যা বলেছি তখনই ওর বাড়ি চলে গেছি, যা সমস্যা হয়েছে। আজ সকালে যখন ফোন করলাম ওকে বললাম যে আমি তোর বাড়ি যাব, ও বললো কেন রে, কোনো চ্যানেলের কি কোনো সমস্যা হয়েছে নাকি? আলম না না, আজকে যাব তোর সাথে এমনিই দেখা করতে। আর ওর অরি দেখো এত আদর করছে আমায় পেয়ে তো ভীষণ ও খুশি হয়ে গেছে। তারপরে যে চা সিঙ্গারা আর ঝুড়ি ভাজা চলে এসেছে, দু বান্ধবী মিলে জমিয়ে বসে, বাইরে তো বৃষ্টি পড়ছে, গল্প করছি আর চা সিঙ্গারা এনজয় করছি। মনের যত দুঃখ কষ্ট যাই কিছু ওর সাথে আমি খুব ভালোভাবে শেয়ার করি। ওর সাথে বন্ডিংটা আমার একটু আলাদাই হয়ে গেছে, যদিও ওকে এই সোশ্যাল মিডিয়াতে এসেই আমি কিন্তু পেয়েছি। ভীষণ ভালো বন্ডিং হয়ে গেছে, সমস্ত কথা ওর সাথে শেয়ার করা যায়। দেখবে অনেক কথা আছে যেগুলো মাকে বলা যায় না, বাড়ির লোককে বলা যায় না, সেই রকম অনেক কথা ওর সাথে কিন্তু আমি শেয়ার করি। যাই হোক, ওর হাজব্যান্ডও এসেছে, তিনজনে বসে একটা প্ল্যান করলাম, আমরা একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি। তো সেই কথাই আলোচনা হচ্ছিলো বেশ কিছুক্ষণ। তারপরে চলে গেলাম ওর ছাদ বাগানটা দেখতে। আর তার আগেই ঠাকুরের দর্শন পেয়ে গেছি। এত সুন্দর ঠাকুরের জায়গাটা সাজিয়ে গুছিয়ে রেখেছে, যদিও এখন ওদের কি ওষুধ চলছে আঁতুড়ের, সেই জন্য পুজো আচ্ছা দিচ্ছে না বললো। তারপর ওর যে ছাদ বাগানটা দেখলাম, কত রকমের গাছ বসিয়েছে, দুটো ছাদ বাগান। আমার তো ছাদ বাগান দেখতে খুব ভালো লাগে। আর এই যে ড্রাগন গাছ বসিয়েছে সেটাও দেখাচ্ছে যে আর কদিন বাদেই হয়তো ফল আসবে কিংবা ফুল আসবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই করেই আমি বাড়ি চলে এসেছি, তারপর আর কিছু শ্যুট করা হয়নি। দেখা হচ্ছে নেক্সট দিন। টাটা।